কত আজকে একটু ঘুরতে এলাম,
সালাতু সালাম গো আমার দরুদ।
বুঝতে পারছেন।
হয়তো আমি চিনবো বা ভালো করে চিনবো।
আজকে
আমি গান শুনি নাকি? আমি আমি কি তোর ভাইয়ের মতো গান শুনি নাকি রে?
ভাই তো দেখুন সেদিন দেখুন করলে
সবাই শুনে পঞ্চবাই শুনে
পুরো দেখলো, তারপরে ছেড়লো।
বাজনা জিনিস শুনতে আমার ভালো লাগে না।
আমার আজকে একটু ফার্নিচার দেখাচ্ছি
আরে বাবা রে, শোনা চলে সেটা মনে হচ্ছে রে
লাইট মাইট এমন করে মাইরে তাহলে আসলাম যে কেমন আছে
আপনাদেরকে,
পাগড়ি
লাইভে আসলাম যে লাইভে আসলাম। দেখুন ভাইরা, খাট কিনে নিয়ে যাবো।
দেখতে পাচ্ছেন
লাইভে আসলাম।
বক্স খায়
আমাদের ভগবান গুলা।
হ্যালোজিন মেরে দিয়ে
আরে খাটের উপরে মেরেছে একদম হ্যালোজেনটা, হ্যালো চিনটা
হ্যালো চিন খাটের উপরে
উঠে দেবে।
বিক্রি হয়ে গেছে বুঝলে।
তোমার ওদিকে খাটনি করার দরকারটা কি? ঘুরাও ওদিকে।
চলেন চলেন চলেন
চলেন
চলেন। কোথায় গো নাকি লাগলে ভগবান গুলা গো, ভগবান গুলা হ্যাঁ ডাকবে রে।
পালাই রুটি খাওয়া লেগে
লোকটাকে চেনা চেনা লাগছে, মনে হয় ফরে যেতে পারে। এখানে একটা খাট দেখান, দেখেন সারে সারে। ভালো আছেন?
ঘুরতে দেখতে পাই না। বসেন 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 বসে খান।
না না, আমার দোকানে। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথায় আছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চা খাবি না?
আলহামদুলিল্লাহ। আপনারা সব কেমন আছেন?
চিনি বাদ দিয়ে চা একটা।
একটু আজকে অনেকদিন পর লাইভে আসলাম ইউটিউব। তো আপনারা সবাই কেমন আছেন একটু আপনারা জানাবেন। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার <clears throat> এই চ্যানেলটি ছোট্ট একটি চ্যানেল খুলেছি, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তখন একটা বেশি কখনো মানে বাড়তে পারে না। এর জন্য আজকে আসলাম। তো আমাদের ভগবানগোলা যে একটা মেলা বসে ওখানে একটু এসছে ঘুরতে। আপনারা বলুন সবাই কেমন আছেন, আর আমার যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখছেন আপনাদের খাট কত সুন্দর। আমাদের মাদ্রাসার ছাত্র এসছে।
দশ দিন পর বাংলাদেশে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আইপিএস পড়ে অর্জন করে সব ই ইএস
ফোন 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 কফিন ও চা থাক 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 থাক। আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনারা আপনাদের কাছে অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাদ্রাসার আপনারা কেমন আছেন বলেন, আপনারা কেমন আছেন, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন।
আপনারা সবাই কেমন আছেন? আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেকদিন পর আবার একটু লাইভে আসলাম আপনাদের মাঝে সাক্ষাতের জন্য। তো আমি আমার বেশি বড় চ্যানেল না, ছোট্ট একটা চ্যানেল খুলেছি, আমার ইসলামিক চ্যানেল, জালসা, গজাল, নাত এসবই আমার সবকিছু নিয়ে আপনাদের মাঝে উপহার দিয়েছি। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার বাড়ি থেকে কালাই না যে আমি কালাই রুটি খাবো। কালাই রুটি খাবি? কাল খাবি? আজ এখন হবে। নিয়ে গেছে, নিয়ে গেছে।
খাবি নাকি?
দশটার সময় খেয়েছি।
হাফেজ সাহেব চিনিস? চিনিস ভাইকে?
আমি দেখেছি কোথায়?
আমাদের মাদ্রাসার দোতলা বিল্ডিং ভাইয়ের তক্তা, ভাইরা কাজ করেছে এই পুরোনো বিল্ডিং এ।
ও আচ্ছা, হ্যাঁ, এটা ওনারই নাকি?
আর হচ্ছে স্বপনগড়, স্বপনগড় রেল গেট স্টেশনের দিকে যেতে প্রথম রেল গেট, রেল গেটের ডান হাতে দোকান, ওই ফার্নিচার, এই সেই জামাল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
রেল গেটের ওই পারে, রেল লাইনের ওই পারেও দোকান, এই পারেও দোকান, এই পারে দোকান প্লাস বাড়ি।
এবার শুধু সলমানে খাবে।
আর বাগানের কুটি বাড়ি, কুটি বাড়ি যেখানে মার্ডার হলো না, ওর পিছনে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন বলুন?
একশো চল্লিশ ফুট লম্বা।
আপনারা কেমন আছেন, কেমন আছেন বলেন?
ভাইয়ের জামাতে যাওয়ার ইচ্ছে ছিল, তো চিল্লার সাথে মিলল না, আমাকে ডাকছিল, হজটা করে এসেন যান, হজ কিন্তু আপনার জন্য ফরজ। তাহলে আপনি কোথায় যান?
আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এখান থেকে পর্যন্ত যেতে মাদ্রাসার গেট থেকে ওই বারান্দা যেতে
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এমনি করে গেট চালে বাচ্চা খাটলে চলে, হাঁটতে পারে না। প্লেন থেকে নেমেছে, প্লেন থেকে নেমেছে, নামার পরে বলছে যে আমার শরীর আল্লাহ পাক এত টাইট করে দিবে, পঞ্চাশটা তওয়াফ করেছে, পঞ্চাশ, চলতে পারছে না। ঠান্ডা পানি হওয়ার জন্য অ্যাসিড ফেলে ফেলবে, জমজমের পানি ছাড়া কোনো পানি নেই। আল্লাহ পাক পুরা শেফা দান করে দেবে।
এখানে কেমন আছে দেখেন, এখানে ভালো আছে ভাই, কত সুন্দর।
গোলাম গাউস বলছে, হাজির গোলাম গাউস মাস্টার নাই সরকার পাড়ায় যে মসজিদ আছে ওখানে। আরে আমার কি বিদেশি পানি সহ্য হবে না, বাড়ির থেকে বাড়ালেই অন্য পানি আমাকে খেতে হবে, করে আবার শেষ হয়ে যাবে।
অন্য টোটো নেই, ও তো এতক্ষণে ছাড়লো।
গাড়ি টাড়ি লাগবে না গো, গাড়ি গো।
আমি খাবো না, আর সাথে খাবে না, তাই আমি খাবে
কিনা
না।
তাহলে আমি
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা তো তাকে গাড়ির ভয়।
এই গাড়িটা খাটলিয়ে গেল, ওই গাড়িটা যেতে আসতে
এই, তুমি আছো ফাঁকা আছো কি? খাতা খুলে দিচ্ছি, নিয়ে চলে যাও। ভাড়া কত বলছো? ওর সঙ্গে একটা ভাড়া কোথায় তাহলে তুমি কত নিবে আমি জানি না।
তোমার এখানে আইডিয়া নাই যে তুমি এখানে
এই ওই ছেলেটা, এই ছেলেটা দেড়শো টাকা ভাড়া হয়েছে, ঠিক আছে?
এই তো কমান্ডো, এই তো কমান্ডোর মোড়, তো কাছেই তো নিকটেই তো।
ওই ছেলেটা না দেড়শো টাকায় ভাড়া করেছে আমার মনে পড়ে গেল।
তোমার কি এখানে মানে কি আমরা কি বাইরেকার লোক মনে হচ্ছে নাকি তোমার হ্যাঁ
আমার পোষালে যাবো,
তাই যাও।
ও সালে লাই শুনো, ওই ছেলেটা নিজ মুখে দেড়শো টাকা চাই, ওকে দিতে চায়।
হ্যাঁ যাও, উইলি যাবে।
আমি ওর আশাতে তো দেখলাম না, তো চলে যেত। গাড়ি নাই তো
হয়তো দিনের বেলা এলে একশো টাকা
হ্যাঁ।
রাত্রি
না, আমি দেড়শো টাকা ভাড়া চাইবো।
না, এটা রাত্রি, রাত্রির জন্য।
এই তুমি দেখো তো গাড়ি মেলায় আছে, গাড়ির অভাব নাই।